কিছু প্রেম কাহিনী প্রেমের কবিতা বা লাল গোলাপের সুবাস দিয়ে শুরু হয় না। নায়ক নায়িকা বুঝতেই পারে না তারা একে অপরের পরিপূরক হয়ে উঠেছে। শুধু অনুভূতির চুপি চুপি আদান প্রদান ঘটে তাদের অবচেতনেই। রিমা জানত তার অসমান ব্রণ ওঠা গাল, রোগা রোগা অপুষ্ট শরীর দেখে কোনো পুরুষেরই মন গলবে না। রিমার সহোদর বোন কিন্তু যথেষ্ট সুন্দরী, তাই তার জীবনে প্রেমও এসেছে বারংবার। অবশেষে জবা বিবাহিত সংসারী। বাবা ক্রমশ অথর্ব হয়ে যাওয়ায় সেই সংসারের দায়িত্ব এসে পড়ে রিমার ওপরে। রান্নার হাতটা ছিল একমাত্র ভালো, কিন্তু সেটা এমন কিছু গুণের মধ্যে কেউ ধরেনি কখনো। তবুও রিমা ওই একটি গুণকেই সম্বল করে এগিয়ে গিয়েছিল। নতুন তৈরি হওয়া পার্কের ধারে মোমো আর রুটি তরকারি করতে শুরু করল। কিন্তু সন্ধে থেকে দেখত পাশে সজলের ফুচকার দোকানে ভিড়ে ভিড়, আর ওর ওই দু একটা খদ্দের। নতুন গড়ে উঠেছে পার্ক, তাই সেভাবে লোকজন এসে জমজমাট হয়নি তখনও। হঠাৎই চোখে পড়ল সজল ওর ফুচকার দোকানটা অনেকটা দূরে সরিয়ে নিয়ে গেছে রিমার থেকে। দুটি দোকান সম্বল ছিল তখন। গেটের সামনে ফুচকা না পেয়ে লোকজন মোমোতেই তৃপ্তি খুঁজে নিত। কেউ কেউ রাতের জন্য রুটি তরকারিও প্যাক করিয়ে নিত। রিমা একদিন গুটি গুটি পায়ে গিয়ে বলেছিল, তোমার যে বিক্রিতে কমতি পড়ল। সজল এক মুখ হেসে বলেছিল, সকালে আমি সবজি বিক্রি করি, রাতে ফুচকা। একটা মানুষ ঠিক চলে যাবে। মাসখানেক পরে দেখা গেল সজলের রাতের চারটি রুটি আর তরকারির দায়িত্ব কবে যেন রিমাই তুলে নিয়েছে নিজের কাঁধে। সজল প্রথমে সংকোচে, পরে অধিকার বোধেই মেনে নিয়েছিল এই নরম যত্নটুকু। রিমার দোকান এখন বেশ চালু হয়ে গেছে, নিয়মিত খরিদ্দার তৈরি হয়েছে তার। সন্ধে সাড়ে সাতটার মধ্যেই শেষ হয়ে যায় তার মোমোর স্টক। তখন সে রুটি বানায়। সজলের ফুচকার দোকানটা এগিয়ে এলো রিমার পাশে, কারণ পৌরসভা থেকে বাকি ঠেলার জায়গা নির্দিষ্ট করে দিচ্ছিল। আইসক্রিম চপের ঠেলাও বাড়ছিল। ঠিক কবে যেন বসন্ত বাতাসের কারসাজিতে ফুচকা আর মোমোর গাঁটবন্ধন ঘটে গেল।
একলা সজল এখন সংসারী। রোগা রোগা শ্যামলা হাত দুটোতে প্লাস্টিকের শাখা পড়া চুড়ির ভিড়। সেসব সামলেই মোমো আর রুটির দোকানটা চলছিল। মাঝে মাঝে অবশ্য ফুচকার আলু মাখতে দেখা যেত রিমাকে। কখনো সজলকে দেখা যেত দ্রুত হাতে রুটি প্যাক করছে। পেছনে পার্কে তখন বাচ্চাদের কলকাকলি। সব প্রেম লাল গোলাপের হাত ধরে আসে না, কিছু প্রেম আত্মত্যাগ আর এক রাশ সম্ভ্রমের হাত ধরেও আসে। রিমাকে বেশ গর্বের গলাতেই বলতে শোনা যায়, দুটো দোকানই আমাদের, আমি আর আমার স্বামী মিলে চালাই। কিছু প্রেমে বিকেল থেকে সন্ধে নামে এক রাশ আলো নিয়ে, সন্ধ্যের পর রাত নামে পাশে থাকার অঙ্গীকার নিয়ে। অন্ধকার যেখানে ঠায় হারা হয়ে আলোকে পথ ছেড়ে দিতে বাধ্য হয়।